আজকে গ্রামের বধূ, মানে অরিজিনাল বধূর মতো সেজে, মানে মাটির চুলায় মুরগি রান্না করে আজকে আমাদেরকে সবাইকে খাওয়াবে। তো আম্মুকে বলে রাখলে কিন্তু ভালো হতো, যাই হোক ওর কষ্ট করা লাগতো না। তো যাই হোক, আজকে কিন্তু সেদিন আমি মায়ার রান্না খাইছিলাম, আজকে প্রিয়াঙ্কা রান্না করবো, ঠিক আছে? আর এইটা তাদেরকে কষ্ট দেওয়ার জন্য, মানে টিকটক ছাড়ে আসতেই চায় না। এখন রাত হয়ে গেছে, এখন
এ দোস্ত, তুই হলুদ দিস নাই মাংসে?
না, আগে ভাজি নেই, নাহলে কালো হয়ে যাবে তো।
আচ্ছা, ঠিক আছে।
আর গরমে ঘেমে গেছে এখন।
আমার কি সৌভাগ্য, আপু আমাকে খাওয়াই দিচ্ছে গাইস।
নে, ভালোবাসা নে।
আমার বাসায় এসে
তাহলে কত আমাকে ভালোবাসে আপনি?
আরে হইছে, তোর থেকে আমাকে বেশি ভালোবাসে।
কখনোই না, আমাকে বেশি ভালোবাসে।
তোর চাইতে আমাকে বেশি ভালোবাসে।
আমার বাসায় এসে খড়ির চুলায় রান্না করতেছে, ভাবা যায়? এই চুলায় কিন্তু আমিও একদিন এখনো বসে রান্না করি নাই। রান্না বান্না কমপ্লিট। আর আজকে কিন্তু রান্না করছে হচ্ছে প্রিয়াঙ্কা, আর সবাই মিলে কিন্তু আমাদের এই যে গরিব মানুষের বারান্দায় কিন্তু খেতে বসে গেছি, একদম পাত পেরে, ঠিক আছে? তো যাই হোক, এটা তো আমার খাওয়া অভ্যাস আছে, যেহেতু আমার এটা বাবার বাড়ি।
অনেক মজা, অনেক মজা।
তো তোমাদের কেমন লাগতেছে?
আমাদের অনেক মজা লাগতেছে। আর আমাদের মানে আমরা এমন একটা মানুষ, যেখানে যেমন সেখানে তেমন। আমরা সব জায়গায় মানিয়ে নিতে পারি।
সেম।
আর আমরা মানুষ, হ্যাঁ, মানুষের মনটাই আসল।
সেম আমার কথা যে আমি হচ্ছে তরল জাতীয় পানির মতো, যখন যেই পাত্রে রাখবেন সেই পাত্রের আকার ধারণ করব। তো যাই হোক, আমি দুইটা পাইছি আমার সঙ্গ, এরাও কিন্তু এরকম ভালো লাগতেছে অনেক বেশি।